তো শারিক ইবনু শিহাব তিনি বলেন, আমার বড় শখ রসুল করিম ইসলামের কোন সাহাবীকে যদি পাই খারেজি সম্পর্কে জিজ্ঞেস করব। তো তিনি বলতেছে, বলে ভাগ্যিস একদিন কি হলো, ঠিক এই একদিন ঈদের দিন আমি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীকে পেয়ে গেলাম। তার নাম ছিল হযরতে আবু দারদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আন। একখানা ডর করি সুবহানাল্লাহ। ইবারে যেতে ফাই তে বারায় ফুসার গদ্য ভাই, হাল সামি'তা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল খাওয়ারিজা, হদ ভাই তুই কোনদিন আন নবীর মুখত আন নবীর জবানত খারেজির আলোচনা নিলে না? সুবহানাল্লাহ নহ। হদ ভাই তুমি কোনদিন আমার রাসূলের জবান থেকে খারেজিদের আলোচনা শুনেছো? তিনি বলতেছে ফাকালা নাম, হ্যাঁ আমি শুনেছি। সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে খারেজিদের আলোচনা করতে বিউজনি, আমি আমার কান দিয়ে শুনেছি, ওয়া রাআইতুহু, এই আলোচনা করতে আমি আমার চোখ দিয়ে দেখেছি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই উন্নিও দেখিও মাতো না, উন্নিও দেখিও, একখানা ডর করে সুবহানাল্লাহ হইবান। হদে এটা কি রকম? হদে এই ঘটনা আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় শুনেছি এবং দেখেছি। তো বলে কি রকম? বলে একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো যুদ্ধের মাল বন্টন করছে। এই হাদিসে যুদ্ধের কথা নাই, অন্যান্য হাদিসে আছে। আপনাদের বোঝার সুবিধার্থে বলছি, গনিমতের মাল আমার রসুল বন্টন করতেছে, সবাইরে দড়ি দড়ি দিতেছে, সবাইরে দড়ি দড়ি দিতেছে, সবাইরে দড়ি দড়ি ডানে বামে সামনে সবাইরে দিতেছে, বাট পেছনে যারা আছে আমার রসুল তাদেরকে কিছু দিচ্ছেন না। কারণ নদের দে দুইজন কারণ, একখান কারণ হইল যে হয়তো আমার নবী পরে দিবেন, কিছুক্ষণ পরে দিবেন, আর নয়তো যাদেরকে দিতেছে তারা যুদ্ধে ছিল, আর যাদেরকে দিচ্ছে না তারা যুদ্ধে ছিল না। তো গনিমতের মাল তো যুদ্ধে যারা ছিল তারা পাবে। নামাতে ঠিক নেবে ঠিক? তাইলে আন নবী তোমারে ইনসাফ করিয়া, আন নবী তোমার সত্য কথা হইয়া, আন নবী তোমার বালা কথা হইয়া, আন নবী তোমারে সুন্দর করে বাক করিন না, এ দুনিয়ায় থোনা আর আছে না? মাতো না আছে না বাজি? প্রিয় ভাইরা আমার, এবার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে ভাগ বন্টন করছিলেন, পেছন থেকে এক জালেম কথা বলে উঠলেন, ইয়া মুহাম্মাদু মা আদালতা ফিল কিসমতি রাজুলুন আসওয়াদু মাতমুমুশ শা'রি আলাইহি সাওবানে আবিয়াদানে। আমার নবীকে বললেন, হে মুহাম্মদ, আপনি সম্পদ বন্টনের ক্ষেত্রে ইনসাফ করেন, আমার নবীকে যে ব্যক্তি কথা বলছিল, তার মাথার চুল মুন্ডানো, মাথা ডনা মাথা ছিল, তার মাথা ডাব্বা মাথা ছিল, এরপরে তার শরীরে দুইটা সাদা কাপড় গায়ে দেয়া ছিল। এই দৃশ্য দেখার পর, এই দৃশ্য দেখছেন সাহাবায়ে কেরাম। তারপরে ওই জালেম আমার রাসূলকে বলে উঠল, হে মুহাম্মদ, ইনসাফ করুন। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তার এমন কথা শুনে ফাগাদিবা রাসূলুল্লাহ, ফাগাদিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার নবীর কেমন জানে আমার আল্লাহর হাবিবের অন্তরে কষ্ট পেয়ে দিলেন। আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, এ জালেম শোনো, আমি ছাড়া এই বিশ্বের জমিনে আমার থেকে ইনসাফ প্রতিষ্ঠা করার আর কেহ আল্লাহর জমিনে নাই। সুবহানাল্লাহ বলে। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই ব্যক্তি মাথা মুন্ডানো ছিল, এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বললেন, বলে শেষ জমানায় এমন এক সম্প্রদায়ের আবির্ভাব হবে, তারা কোরআন তেলাওয়াত করবে, তারা কোরআন তেলাওয়াত করবে, কণ্ঠনালীতে প্রবেশ করবে না, তারা দ্বীন থেকে বের হয়ে যাবে। যেভাবে শিকারীর তীর থেকে যেভাবে তীর বের হয়ে যায়, বলে শোনো, তাদের চিহ্ন হবে তারা বেশি বেশি মাথা মুন্ডাবে, মাথা চাঁচবে। আমার নবী বলেন, এরা সর্বদা বের হতে থাকবে, বের হতে থাকবে, শেষ পর্যন্ত তারা দাজ্জালের সাথে মিলিত হবে। এই ব্যক্তি হলো তাদের উত্তরসূরি। উচ্চ আওয়াজ বলুন নাউজুবিল্লাহ, আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, খারেজি যারা আছে তারা বড় ভয়ঙ্কর, তারা রাসূলুল্লাহর ভুল ধরার চেষ্টা করে, কথা বলেন ঠিক কিনা? এই খারেজিকে সিনার আমি খুব সংক্ষেপে, আমার কথা শেষ, আমি এই আলোচনা করলে রাতে রাত চলে যাবে, অনেক টাইম হয়ে গেছে। আমি মনে করছিলাম 11টার ভিতর শেষ করব, আপনারা আমারে দেরি তেরি হইলে মাফ করে দিয়েন ভাই, প্রত্যেকদিন মাহফিল আমার কথা শেষ। তবে আপনারা অনেকেই বলবেন, হুজুর আপনি আমাদেরকে বলেন খারেজির এত আলোচনা করলেন, কোরআন থেকে হাদিস থেকে খারেজির কথা আপনি আমাদের শোনাইলেন, তো এই খারেজিরা কি দুনিয়া থেকে এখন মরে গেছে? না মাতের দুনিয়াতে আছে না নাই? তো হুজুর দুনিয়া যদি থাকে, আমি বলতেছি দুনিয়াতে আছে, আমার নবী বলতেছে এরা সর্বদা থাকবে, এরা একেবারে দাজ্জাল আসা পর্যন্ত থাকবে। এই দাজ্জালের সাথে মিলিত হয়ে যাবে। নামাতে ঠিক নেবে ঠিক? হাত একের পর এক মারতে আছে, মারতে আছে, এভাবে বাঁধতে আছে, এঙ্গুরি সেগাই খাড়াইতে আছে। কথা কোন ঠিক কিনা? তো কিয়া যদি কয় ভাই ফুটকিরি তোর বাপে নামাজ পড়ে নাভির নিচে হাত দেয়, তোর বাপে নামাজ পড়ার সময় হাত একবার বাঁধে, তুই এতবার বাঁধেস কা? হদে আমার বাপ তারা কিছু জানে না, বেকুব। হদে দেখো বুখারীর হাদিস, মাতন কিসের হাদিস? অনে তো একেবারে দর গিন হয়তো বা যেটা বুখারীর হাদিস দেখার আই কেন একটু দাই যাই হয়তো আই তো নজানি মূর্খ মানুষ। তার মানে তারা যদি বলেন বুখারীর হাদিস এটা পড়ি দাও, ইতে কিন্তু আড়ুইয়ে আড়ুইয়ে বাড়ি হাই নলামায় যাবো ডাইরেক্ট। নামাতে ঠিক নেবে ঠিক? দেখবেন নিজেকে নিজে চরম জ্ঞানী মনে করতেছে। তার মানে খারেজিদের প্রথম আলামত হচ্ছে তারা বয়সে তরুণ, নির্বোধ, কিন্তু নিজেকে কি ভাববে মনে করতে পারে, নিজেরই নিজে সেরা গিভার মনে করে, অনেক বড় জ্ঞানী। কথা বলে না ঠিক নেবে ঠিক? এক। নম্বর দুই, তারা সর্বোত্তম কথা বলবে কিন্তু সবচেয়ে নিকৃষ্ট কাজ করবে। নমাতে ঠিক নেবে ঠিক? খারেজিরা কথা বলবে উত্তম গুলা, ভালো গুলা, এ আল্লাহর পথে আসো, রসুলের পথে আসো, দ্বীনের পথে আসো, কিন্তু ছোট ছোট বাচ্চা বাচ্চা ফুলা মেয়ে না, বাচ্চাদের উপর পর্যন্ত সওয়ার হয়েছে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আপনারা তো বুঝছেন কি বলতে চাইতেছে। হ্যাঁ, যেগুলাকে বলা হয় লেওয়াত, যেগুলাকে বলা হয় সমকামিতা, এরকম অন্যায়, এরকম অপরাধ, এমনি কাফরে সুফর আমবি একবারে নমাতে দে ঠিক নেবে ঠিক? হরে সুরে আরে বাপলে বাপ হত্তি শুই। এই হাদিসে আছে তারা কথা বলবে সর্বোত্তম কথা, কিন্তু কাজ করবে সবচাইতে নিকৃষ্ট কাজ। মানুষ বিশ্রী বলবে, কথা বলে না ঠিক নেবে ঠিক? নাম্বার 3, বাহ্যিকভাবে সুন্দর কথা বলবে, পাশাপাশি তারা মনে করবে তাদের কথাই সঠিক, আর কারো কথা সঠিক মাতন নাইলে আছে না নাই? নাম্বার 4, মুখে ইমানের কথা বলবে কিন্তু অন্তরে ইমানের কোনো দরদ, কথা বলেন কোনো দরদ। নাম্বার 5, পথভ্রষ্ট হয়ে যাওয়ার পর তাদেরকে কোনোভাবে আপনি চাইলে দ্বীনের পথে সহজে ফিরিয়ে আনতে পারবেন না। আর কো ঠিক আছে, আর বাপ দাদা ভুল করছে কি আয় ভুল করছি না? নমাতে এলে হয় না হয়? কারণ আপনি যত কোরআন বুঝান, হাদিস বুঝান, ইসমা বুঝান, কিয়াস বুঝান, এ বলবে যে না আয় সই হাদিস মানি দিন ন মানি। কথা বলে না ঠিক নেবে ঠিক? এই দেখ শুনেন, এগুলো আমি ফাত্তারাজিও করতেছি না, দুষ্টামিও করতেছি না। আল্লাহর কসম কোরআন হাদিস থেকে আমি গবেষণা করে এগুলো হাদিস নম্বর সহ এখানে লেখা আছে, কিন্তু আমি যদি এই নম্বর সহ বলি অনেক রাত হবে এবং এটা আমার সময় স্বল্পতার কারণে আমি বলছি না। কেউ আমার কথাগুলো বানাওয়াটি মনে করবেন, আমি সব কোরআন হাদিস থেকে প্রয়োজনীয় আরো অনেকগুলো বাদ দিছি, যেগুলো দরকার এগুলো আনছি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
নম্বর 6, তারা এবাদতে অন্যদের চেয়ে অগ্রগামী হবে। এবাদতে, কথা বলে না ঠিক নেবে ঠিক? এবং এবাদত নিয়ে খুব অহংকার করবে। দেখ আমার তেলাওয়াত শুদ্ধ, ওরা কি পড়তে জানে? সুন্নিরা কি তেলাওয়াত করতে জানে? বলে কি বলে না? আমার চেয়ে শুদ্ধ কেরাত কে পড়বে? আমি এনে নামাজ পড়ি, ওরা কি নামাজ পড়ে? কথা বলে না ঠিক কিনা? খবরদার, এগুলি হচ্ছে খারেজিদের আলামত। কথা বলে না, খারেজিদের। এমনকি তার ইবাদত, ওরে বাপলে বাপ, তার ইবাদতের সামনে আপনার নিজের ইবাদতকে কিছুই মনে করবেন না, যেটা বুখারী থেকে একটু আগেই বললাম। আর ইতে না নামাজ পড়ে, ইতে রুকুত গিলে একবার উচ্চ নসা, সৌদাত গেলে মনে দেখে মারা গিয়ে পারলা বহুত আগে নমাতে, ঠিক নে বেটি? আহ ইটা আবার ইলে গর্ব কর হদি তারা বুড়ুর বুড়ুর উড়ি যাগই হতা আর দেখিস না গিলা নুড়ি, তার মানে ইতে মানুষের হাত দিন। কথা বলে না ঠিক নে বেটি? হ্যাঁ, লম্বা সিজদা উত্তম কাজ, তো তুমি গড়ে দাও, যেটা আল্লাহ দেখে, তুমি দেখো, কেউ যেন না দেখে। মানুষের এটা কি লেখা এ সমস্ত দাহত দে, হাম দাহত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। নাম্বার 7, তারা মাথা নেড়া করাকে, যেটার আমরা বলি ডাব্বা মাথা, মাথা আসনের সিটিঙ্গে ভাষা, অনরা কি হন দবা ডাব্বা মাথা হন বা ডাব মাথা হন, মাথা আসন হন, মাথা আসাটাকে অনেক এবাদত মনে করবে, গণ গণ এই জন্য মাথা আসবে, গেঁড়ি তেড়ি একবার বিরাট হইব। নমাতে ঠিক নেবে ঠিক? এরকম আছে না নাই? মনে রাখবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বাইটটা চুল, কখনো চুল মুবারক কখনো খাটো রাখেন নাই। আমার নবী হজ এবং উমরা ছাড়া কোন সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা চাচেনও নাই, আল্লাহর হাবিব চুলও খাটো করেন নাই। আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল তিন ধরনের ছিল, তিনটা লম্বা ছিল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা ছিল কান, আর একটা ছিল গাঁট, আর একটা ছিল কাঁধ। সুবহানাল্লাহ নহর। ইয়া আর একখানা চুল লম্বা রাইলে ইয়া ভাগ্য বলা বহুত কম হয়, হমিগি তো বান্ডারি হয়ে যাবে পাল্লা। নমাতে ঠিক নেবে ঠিক? সিটিং পুরান হাদিস ন জানে দে। নমাতে ঠিক নেবে ঠিক? খবরদার। এই জন্য এই মাথা আসন ইয়ান রে খারেজির, এটা হচ্ছে খারেজিদের আলামত। অনেক হুজুর মাদ্রাসায় ফুলরে চুল লম্বা দে তোল্লা মারে, কিন্তু দাঁড়িয়ে আছে দিয়ে একবারে ন মারে, দাঁড়িয়ে আছে। কথা বলে না ঠিক নেবে ঠিক? আমি অনেক হুজুর দেখছি দাঁড়িয়ে আসতেছে, ইতারে ন মারের, কিন্তু চুল একখানা লাম্বইয়ের তার মারার দুই জিতের হয়তো চুল হাড়িয়াবি হালিয়ে, কিন্তু নখদ দাঁড়িয়ে রাইস সুন্নত। কথা বলে না, এরকম বলে না, জাহেল মৌলবী। কথা বলেন ঠিক না? তাহলে মাথা চুলাসাকে ইবাদত মনে করবে কারা? খারেজিরা। কথা বলেন না, কারা? খারেজিরা। এই জন্য এটা হচ্ছে খারেজিদের আলামত। নাম্বার 8, তারা মুসলমানদেরকে হত্যা করবে, কাফেরদেরকে ছেড়ে দেবে। ওই দেখছেন না কিছুদিন আগে ওই জঙ্গিরা যে হামলা চালাইছে ঢাকা, কোন একটা হোটেলে, অটিজম না ফটিজম কি একটা হোটেলে হামলা চালাইছে, অধিকাংশ মুসলমানকে তারা অন্যায়ভাবে অহেতুক কোনো কারণ ছাড়া হত্যা করেছে। কথা বলে না ঠিক না বেঠিক? নাম্বার 9, তারা দিনদারির ক্ষেত্রে প্রচুর বাড়াবাড়ি করবে, কিন্তু দিন থেকে নিজেরা বের হয়ে যাবে। কথা বলে না ঠিক না বেঠিক? কিন্তু সব সময় বাড়াবাড়ি মানুষের সাথে, যেখানে পায় সেখানে ঝগড়া বিবাদ, এটা সেটা বুঝাবে। আরে রসুল এলমে গায়েব জান না, নবী নূর না, নবী আমাদের মতো, নবী বেটা সাধারণ মানুষ, এইভাবে এভাবে মানুষকে বুঝাবে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। অথচ সে নিজে দিন থেকে কোথায় গেছে? বাইরে গেছে। নাম্বার 10, তারা মুসলিম শাসকদেরকে নিন্দা করবে, অপবাদ দেবে এবং পথভ্রষ্ট কাফের বলে দাবি করবে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। মুসলমান হলেও আমলগত ত্রুটির কারণে কাউকে কি কাফের বলা যাবে? কিন্তু এই খারেজিরা কাফের বলবে। নাম্বার 11, তারা মানুষকে কিতাবুল্লাহর দিকে, আল্লাহর কোরআনের দিকে আহ্বান করবে, কিন্তু সে বিষয়ে নিজের কোনো জ্ঞানই থাকবে না। কথা বলেন, সে বিষয়ে তার কোনো জ্ঞান নাই। বলো কোরআনের পথে আসো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কিন্তু কোরআন কি, আসলে কোরআন কি জিনিস এটা নিজেও জানে না। কয়টা গেল? 11। নাম্বার 12, তারা ইবাদতের ক্ষেত্রে কঠোরতা আরোপ করবে। সব হুজুরের ভুল ধরবে, হুজুর কেরাত ভুল, হুজুর আপনি রুকুতে আরো লম্বা করবেন, হুজুর সিজদায় আরো লম্বা করবেন, কেরাত আরো লম্বা পড়বেন। ইবাদতের ক্ষেত্রে কঠোরতা নয়, বরং সিজদায় যখন ইমাম সাহেব নামাজ পড়াবে তখন কেরাত বেশি লম্বাও হবে না, বাইটটাও হবে না, মধ্যম পন্থা হতে হবে। কারণ সেখানে অনেক মানুষের বিরক্তির কারণ হতে পারে, অসুস্থ রোগী থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এগুলো খারেজিরা বুঝবে না, তারা ঝামেলা করবে। নাম্বার 13, তারা সর্বোত্তম দলের বিরুদ্ধে বিদ্রোহ করবে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিরুদ্ধে বিদ্রোহ করবে। করে কি করে না? আমাদেরকে তারা ডাকে মাজার পূজারী, আমাদেরকে তারা ডাকে কবর পূজারী, অথচ আল্লাহ তাআলার কসম আমরা মাজার কবরের পূজা করি না, আমরা মাজার কবরের জিয়ারত করি। কথা বলেন ঠিক কিনা? আমরা ইবাদত করি কার? নম্বর 14, তারা তাদের নিহতদেরকে, তারা যারা ওই হত্যা যুদ্ধ করতে গেছে, তাদের ভিতরে যারা জঙ্গিবাদী করতে গেছে, মানুষকে মারতে গেছে, তারা নিজেদেরকে মনে করবে জান্নাতি।
মরে গেলে তারা নিজেদেরকে কি বলবে? জান্নাতি মনে করবে। নম্বর 15, তারা আবির্ভাব হবে যখন ফিতনা ফেসাদ প্রকাশ হবে শেষ জমানায়। এই এখন এই ফিতনা ফেসাদের যুগে বেশি বেশি আবির্ভাব হবে। নম্বর 16, মক্কা থেকে পূর্বের কোন এলাকা থেকে তাদের প্রথম আবির্ভাব হবে। তো মক্কা থেকে পূর্ব দিকে হয় রিয়াদ, বর্তমানে সৌদি আরবের রিয়াদ, আগের নাম হচ্ছে নজদ। এই জন্য সেখান থেকে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি যেটা আসছে, এই অধিকাংশদের মতে এটাই হচ্ছে নবযুগের প্রধান খারেজির ইমাম। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। কথা কি বুঝতে পারছেন? এগুলো হাদিসে আছে। নম্বর 17, যেসব আয়াত কোরআনের বিরুদ্ধে, যেসব আয়াত কাফেরের বিরুদ্ধে নাজিল হয়েছে, খারেজিরা ওসব আয়াত মুমিনের বিরুদ্ধে লাগাই দেবে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আয়াত নাজিল হয়েছে কার বিরুদ্ধে? তো এটা কি মুমিনের শানে লাগানোর সুযোগ আছে? না। দেখবেন যে আমরা মাজারে যাই, আয়াত একটা মূর্তি পূজার লাগাই দিছে, হয়তো কোরআন এটা বলছে, অথচ আয়াত এটা মূর্তি পূজার আয়াত। কথা বলেন না, আয়াত এটা কিসের আয়াত? মূর্তি পূজার বিরুদ্ধে আয়াত। কিন্তু মূর্তি পূজার বিরুদ্ধে আয়াত আনি লাগাই দিছে মাজার জিয়ারতকারীদের বিরুদ্ধে, কবর জিয়ারতকারীদের বিরুদ্ধে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষের বিরুদ্ধে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। নাম্বার 18, 20টা বলবো, 18 নম্বর। নাম্বার 18 হচ্ছে তাদের আগমন হবে শেষ জমানায়। সবাই বলেন কোন জমানায়? শেষ জমানা মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই আগমন করছে। আমার রাসূলের যুগ হচ্ছে এটা শেষ জমানা। নাম্বার 19 হচ্ছে কোরআন সুন্নাহ দিয়ে কথা বলবে, কিন্তু মানুষের কাছে অপব্যাখ্যা করবে। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। আর তারা আলেমের বিরুদ্ধে বেশি বেশি দুশ্মনী করবে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এই দেখবেন একটা দল আছে, আলেম বললে তারা সহ্য করতে পারে না। আরেক জাহেল একটা গান গাইতেছে, বলে আর যাব না মোল্লা ফারাই তওবা করেছি, নাউজুবিল্লাহ বলেন না। এগুলো হচ্ছে খারেজি, জাহান্নামী, জাহান্নামী, যতই দরবারি নাম দোক জাহান্নামী ফেরকা। কথা বলেন না ঠিক নেবে ঠিক? এই আলেমকে সহ্য করতে না পারা এটাও একটা খারেজিদের আলামত। কথা বলেন, এটা একটা খারেজিদের আলামত। দেখবেন আহলে হাদিসের যারা আছে তারা শুধুমাত্র কোরআনের হাদিসের টুকটাক বাংলা অনুবাদ জানলেও ফিকহ, ফতোয়া, ফরায়েজ ইত্যাদি বিষয়ে তাদের কোনো জ্ঞান বুদ্ধি নাই, মূর্খ জাহেল। এবং যেসব আলেমরা ফিকহের কথা বলে তাদেরকে তারা আলেম হিসেবে মানতেই চায় না। কথা বলে না ঠিক কিনা? কারণ এটা খারেজিদের আলামত। নাম্বার 20 হচ্ছে সর্বশেষ, কুরআনুল কারীম থেকে তারা কেবল ভীতি প্রদর্শনের আয়াত, জাহান্নামের আয়াত, শিরিকের বিরুদ্ধে আয়াত, এগুলো মানুষকে দেখাবে, কিন্তু কোরআনে যে সুসংবাদের আয়াত আছে, জান্নাতের আয়াত আছে, সুন্দর সুন্দর আরো অনেক আয়াত আছে, এগুলা মানুষকে তারা দেখাবে।
যাই হোক, খারেজী চেনার এই 20টি আলামত আমরা উল্লেখ করলাম, আরো অনেক আলামত আছে। এই 20টি আলামত যদি আপনি সামনে রাখেন, দেখবেন যে বেশিরভাগ আলামত বর্তমানে আমাদের চোখের সামনে তথাকথিত আহলে হাদিসদের সাথে মিলে যায়। না মাতে ঠিক না বেঠিক? আহলে হাদিসের সাথে মিলে যায়, অতএব তারাও হতে পারে খারেজি। আমি স্পেসিফিক নাম ধরে ধরে বলাকে পছন্দ করি না, কোরআন হাদিসে যা আছে আমি এইটুক বললাম, এইটুকু থেকেই আপনারা বুঝে নেবেন এই নিদর্শন কার আছে। সবাই তো বলে আমি জান্নাতি, আমি জান্নাতি। এবার আমি আপনাদেরকে আলামত বলে দিলাম, আলামতগুলো দেখে দেখে বাছাই করে নেবার আসলে কারা জান্নাতি কারা জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? সর্বসাকুল্যে কথা হলো 35 হিজরিতে সর্বপ্রথম এই উসমান যুন্নুরাইনের শাহাদতের বিচারকে কেন্দ্র করে প্রথম একেবারে সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলার জামানায় খারেজিদের উত্থান হয়েছিল। আজ আমরা সে বিষয়ে যে আলোচনাটুকু করলাম কোরআন হাদিসের আলোকে, এই আলোচনাগুলো আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন।